আজকে সবার জন্য একটা সারপ্রাইজ আছে। স্পিকিং পার্ট থ্রি, অনেকে আছেন একেবারে শর্ট আনসার দেন, মানে আনসার আসলে এক্সপান্ড করতে পারেন না, অনেকে আইডিয়াস আসে না, অনেকে কোয়েশ্চেন বুঝতে সমস্যা হয়। তো that means মানে বিভিন্ন ধরনের সমস্যা আপনি সম্মুখীন হন, কিন্তু একটা প্রসেস যদি আপনি আসলে ফলো করতে পারেন তাহলে সিম্পলি আপনি আনসারটা দিতে পারবেন। তাহলে আমি আজকে একটা প্রসেস দেখিয়ে দিচ্ছি। আমি ফিল করি আপনি থার্টি সেকেন্ডস থেকে ফোরটি সেকেন্ডস আপনি মোটামুটি এফর্টলেসলি আপনি আনসার দিতে পারবেন। তাহলে স্ট্র্যাটেজি আসলে কি? এই ভিডিওটা আসলে তাদের জন্য যারা ফিফটিন সেকেন্ডস অথবা টেন সেকেন্ডস এর ভিতরে আপনি আনসার মানে কমপ্লিট করে ফেলেন এবং এর বাহিরে আপনি আনসার দিতে পারেন না। তাহলে আমার পেছনে দেখতে পাচ্ছেন আজকে আমাদের টপিক হচ্ছে speaking part three, how to expand your answers. Answer কিভাবে আসলে একটু লম্বা আনসার দিতে হবে। প্রথম যে আমাদের স্ট্র্যাটেজি আছে, প্রথম স্ট্র্যাটেজি হচ্ছে ডিরেক্ট ডিরেক্ট আনসার অথবা ডাইরেক্ট আনসার। এটা ব্রিটিশ আমেরিকার একটা বিষয়। সো ডিরেক্ট আনসার, তারপর হচ্ছে আপনার এক্সপ্লেইন, মানে আপনাকে যে কোয়েশ্চেনটা দেওয়া হবে এবং এটা আনসার আপনি ডিরেক্ট আপনি দিবেন, দেওয়ার পরে আনসারটা বিষয়টা আপনি এক্সপ্লেইন করবেন। এরপর হচ্ছে আপনার ফর এক্সাম্পল, আপনি এক্সাম্পল দিবেন। আপনার example can be fake, can be real, it doesn't matter. Whatever you know, just you should apply the answers or you should produce the answers. মানে আপনার এটা ফেক অথবা রিয়েল যেটাই হয়, কারণ স্পিকিং পার্ট থ্রি ম্যাক্সিমাম দেখা যাচ্ছে আসলে আমাদের জীবনের সাথে আসলে এখানে এটা কোনো সম্পর্ক নেই। মানে আইএলটিএস এর একটা ভাষা আছে যে fake it and make it, মানে আপনাকে আনসার আসলে এটা প্রডিউস করতেই হবে। সো যখন আপনি একটা এক্সাম্পল দিবেন, এক্সাম্পলের পরে যে কাজটা আপনি করবেন সেটা হচ্ছে অ্যাজ এ রেজাল্ট, এবং এটা ফলাফল আসলে কি হয়েছে আপনি জাস্ট একটা রেজাল্ট প্রোভাইড করে ফেলবেন। তাহলে দেখা যাচ্ছে এখানে চারটা ওয়ে আছে। এই চারটা জিনিস যদি আপনি স্পিকিং পার্ট থ্রিতে প্রত্যেকটা কোয়েশ্চেন আপনি রাখতে পারেন, তাহলে দেখা যাচ্ছে আপনি থার্টি সেকেন্ডস থেকে ফোরটি সেকেন্ডস আপনি এফোর্টলেসলি আপনি আনসার দিতে পারবেন। তাহলে এই স্ট্র্যাটেজিটা মানে আজকে থেকে আপনি ফলো করেন। আমি জাস্ট একটা স্যাম্পল আনসার দেখিয়ে দিচ্ছি, ওই স্যাম্পল আনসার প্রসেসে আপনি এখন থেকে আনসার করতে পারেন। যে প্রসেসগুলো আসলে আমি দেখিয়ে দিলাম, আমাদের hexa's স্পিকিং সাজেশন বইতে সুন্দরভাবে এই প্রসেসটা এটা দেওয়া আছে, চাইলে এই বইটা আপনি স্টাডি করতে পারেন। স্পিকিং পার্ট থ্রি ডিসকাশন, এখানে একটা কোয়েশ্চেন দেওয়া আছে, why do you think some institutes become more successful than others?
মানে এখানে সুন্দর একটা কোয়েশ্চেন দেওয়া আছে এবং এই কোয়েশ্চেনটা দেখেন আমি সুন্দরভাবে এখানে আনসারটা আমি সাজিয়েছি। প্রথম আমাদের অপশনটা ছিল ডিরেক্ট আনসার, তো আমরা এখানে ডিরেক্ট আনসার দিয়েছি I believe that, যেহেতু এখানে আমাকে আসলে এখানে কোয়েশ্চেন করা হয়েছে, তো আমি এখানে আমার একটা পার্সোনাল আমি এখানে একটা মতামত আমি দিয়েছি। I believe that a few English centers achieve greater success because they focus more on quality service and students' progress rather than just profit. তো আমার এখানে সুন্দরভাবে একটা আনসার দেওয়া আছে। আরেকটা জিনিস লক্ষ্য করে দেখেন, আমি কিন্তু এখানে because আমি বলেছি। সো because এখানে বলার কারণ হচ্ছে আমি ডিরেক্ট আনসার দিয়েছি, পাশাপাশি এখানে কিন্তু আমি রিজন আমি দিয়েছি। এখন আমাকে কাজ করতে হচ্ছে explain. When a learning center provides experienced instructors, updated materials, and a friendly environment, participants feel more confident and satisfied with their studies. এরপর এখানে দেওয়া আছে দেখেন ফর এক্সাম্পল, এখানে এক্সাম্পল হিসেবে আমি কিছু জিনিস অ্যাড করেছি। এক্সাম্পল হিসেবে এখানে কি অ্যাড করেছি, Hexa's. Hexa's has become one of the most trusted I E L T S institutes in Bangladesh. It always tries to give personal support to every learner and helps them enhance tremendously. তো এখানে সুন্দর আমি হেক্সাসের একটা এক্সাম্পল দিয়েছি। হেক্সাস আসলে বাংলাদেশের টপ মানে একটা আইএলটিএস এর সেরা প্রতিষ্ঠান এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সুন্দর আমি আমার মতো করে একটা এক্সাম্পল দিয়েছি। তারপর হচ্ছে রেজাল্ট, মেনি অ্যাসপাইরেন্টস। এখানে দেখেন লেখা আছে মেনি অ্যাসপাইরেন্টস মানে হচ্ছে মানে মেনি স্টুডেন্টস। সো স্টুডেন্টস এর পরিবর্তে আমি এখানে একটু সিনোনিম ওয়ার্ড আমি ইউজ করেছি ফ্রম হেক্সাস অ্যাচিভ। তো এখানে অ্যাচিভ শব্দটা আমরা আগে ইউজ করেছি, আমরা এখানে চাইলে গেইন এখানে ইউজ করতে পারি। তাহলে অ্যাচিভের পরিবর্তে হচ্ছে গেইন। গেইন মানে হচ্ছে অর্জন করা। Higher I E L T S scores and the institute has been recognized by the British Council as a top performer for four consecutive years due to its outstanding performance. তাহলে আমি এখানে রেজাল্ট আসলে কি, রেজাল্ট হচ্ছে হেক্সাসে ভালো রেজাল্ট আসে এবং হেক্সাস ব্রিটিশ কাউন্সিলের আন্ডারে মানে টপ পারফর্মার হয়েছে এবং সেটা আসলে হয়েছিল back to back four years, মানে টানা চার বছর সেরা হয়েছে অসাধারণ পারফরমেন্সের কারণে। এখানে এখানে সুন্দরভাবে আমি বিষয়টা তুলে ধরেছি। সো তাহলে দেখেন এই যে আমরা যেভাবে স্যাম্পল আনসারটা আমি এখানে সাজিয়েছি, আপনি যদি স্পিকিং করতে চান তাহলে এখানে থার্টি সেকেন্ডস ফর্টি সেকেন্ডস এর ভিতর আপনি আনসারটা দিতে পারছেন। That's the process, it should provide the best answers.
এখন ফাইনালি আপনি আসলে কি করবেন? ফাইনালি হচ্ছে আপনি এখানে hexa's স্পিকিং সাজেশন বই এখানে দেওয়া আছে, আপনি চাইলে এই বইটা প্রোভাইড করে প্র্যাকটিস স্টার্ট করতে পারেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে কমেন্টে জানাবেন এবং এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।